ঝাপসা দেখি সব সময়, এইসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না, ঠিক কিনা? আমরা ছোট্টবেলায় আমার বাবার কাছে কত বায়না করেছি, বাবার কিন্তু বিরক্ত হন না। অথচ বাবার যখন বয়স হয়ে যায়, আমার কাছে যখন এসে বলে বাজান আমার ওষুধ শেষ, তখন আমি চিন্তা করি পকেটে টাকা আছে, বাবাকে দিলেই তো শেষ হয়ে যাবে, তাই না? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, এই দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা, এই দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা। বোটা তোমার পার্লারেতে যায়, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়াই, বোটা তোমার পার্লারেতে যায়, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়াই, ব্যাংকে তোমার লক্ষ টাকা, আমি চাইলে পকেট ফাঁকা, মিথ্যায় আর কত কবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, এই দুনিয়া ছাইড়া গেলে কার তুমি ডাকবা, আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা। তোমার সন্তান যখন বাবা ডাকে, যতই কাজ থাকুক তোমার জড়িয়ে ধরো তাকে, ঠিক না? তোমার সন্তান যখন বাবা ডাকে, যত কাজ থাকুক তোমার জড়িয়ে ধরো তাকে। এখন আমি হলাম বোঝা, তোমার কাছে মাথা গোঁজা, তুমিও বুড়া হবা, আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়। এসব কথা ছেলের কানে যায় না, অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা। দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা।